বাওবাব গাছ প্রকৃতির জীবন্ত পানির ট্যাঙ্ক। বাওবাব শুধুমাত্র একটি গাছ নয়, প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি, যা তার অসাধারণ বৈশিষ্ট্যের জন্য কি জীবন্ত পানির ট্যাঙ্ক কি নামে পরিচিত। আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং মাদাগাস্কারের রুক্ষ পরিবেশে বেড়ে ওঠা এই গাছ নিজের শরীরে হাজার লিটার পানি সংরক্ষণ করতে সক্ষম। চলুন আমরা বাওবাব গাছের বিস্ময়কর গুণাগুণ এবং এর পরিবেশগত গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে জানি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল এ আপনাদের স্বাগতম। আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আমরা জানব বিস্ময়কর গাছ সম্পর্কে। আপনারা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না বন্ধুরা। আসুন শুরু করা যাক আজকের টপিক। বাওবাব গাছ পৃথিবীর অন্যতম প্রাচীন উদ্ভিদগুলোর মধ্যে একটি। এটি সাধারণত শুষ্ক এবং খরাপ্রবণ অঞ্চলে জন্মায়। গাছটির মোটা ও ফোলা কাণ্ড, বিশাল আকৃতি এবং ছড়ানো ডালপালা একে অন্যান্য গাছ থেকে আলাদা করে তুলেছে। দেখতে অনেকটা উপরে পড়া গাছের মতো মনে হলেও এটি প্রকৃতির এক বিস্ময়কর অভিযোজন প্রক্রিয়ার অংশ। এই গাছের মোট আটটি প্রজাতি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মাদাগাস্কারের অ্যাডানসোনিয়া গ্র্যান্ডিডিয়ারে। এর উচ্চতা পাঁচ থেকে তিরিশ মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর কাণ্ডের পরিধি দশ মিটারেরও বেশি হতে পারে। বাওবাব গাছের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর পানির সংরক্ষণ ক্ষমতা। এর মোটা কাণ্ডের কাঠের টিস্যুতে পানি সংরক্ষণের বিশেষ ক্ষমতা রয়েছে, যা খরার সময় গাছকে বেঁচে থাকতে সাহায্য করে। গবেষণা বলছে এই গাছ এক হাজার লিটার বা তারও বেশি পানি ধরে রাখতে পারে। পানিশূন্য অঞ্চলে এ এক প্রকৃত আশীর্বাদ, যেখানে মানুষ ও প্রাণীকুল অনেক সময় পানির অভাবে কষ্ট পায়। শুধু গাছের জন্যই নয়, বাওবাব গাছ সংরক্ষিত পানি স্থানীয়দের জন্যও একটি বিকল্প উৎস হতে পারে। এই গাছ শুধু পানি সংরক্ষণেই নয়, মানুষের খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফল অত্যন্ত পুষ্টিকর এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। স্থানীয়রা এর পাতা ও বীজ ব্যবহার করে, যা বিভিন্ন প্রথাগত ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। গাছটির ছাল ও কাঠ বহু কাজে ব্যবহৃত হয়, যেমন দড়ি, কাপড় এবং পাত্র তৈরিতে। এছাড়াও এই গাছের ছায়ায় প্রচুর প্রাণী এবং মানুষ আশ্রয় নেয়, যা উষ্ণ অঞ্চলগুলোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাওবাব গাছ শুধু পরিবেশের জন্য নয়, সামগ্রিক ইকোসিস্টেমের জন্য অপরিহার্য। এটি বায়ু থেকে কার্বন শোষণ করে পরিবেশকে পরিশুদ্ধ রাখে এবং মাটির গুণাগুণ উন্নত করে। পাশাপাশি এটি অন্যান্য উদ্ভিদ ও প্রাণীদের জন্য বাসস্থান হিসেবে কাজ করে। এই গাছের উপস্থিতি পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যেখানে বনায়নের হার কম। বিভিন্ন অঞ্চলের সংস্কৃতিতে বাওবাব গাছের গুরুত্ব অস্বীকার্য। আফ্রিকা এবং মাদাগাস্কারের বিভিন্ন সম্প্রদায় এই গাছকে জীবন গাছ ও আত্মার গাছ হিসেবে সম্মান জানায়। অনেক জায়গায় এর নিচে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান আয়োজিত হয়। শুধু তাই নয়, বাওবাব গাছের ফল থেকে মিষ্টি পানীয় এবং এমনকি রান্নার তেলও তৈরি করা হয়। এটি স্থানীয়দের খাদ্য ও পুষ্টির চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সব দিক বিবেচনায় বাওবাব গাছ প্রকৃতির এক অমূল্য সম্পদ। এটি শুধু পানি সংরক্ষণ করে না, বরং মানুষের জীবনযাত্রার অংশ হয়ে উঠেছে। এর প্রতিটি অংশ মানুষের জন্য উপকারী এবং এটি পরিবেশগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা।